Hello dear শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। মাধ্যমিক প্রস্তুতি 2026 ভূগোল থেকে যে ইম্পর্টেন্ট MCQ টাইপের প্রশ্নগুলো রয়েছে, যেগুলো 100% কমন তোমাদের পরীক্ষায় আসার মতো, সেই সমস্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকে কিন্তু হাজির হয়েছি তোমাদের সামনে। দ্বিতীয় অধ্যায় থেকে আমরা আজকে MCQ টাইপের প্রশ্নগুলি দেখব, যে অধ্যায়টি রয়েছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল অধ্যায়টি কিন্তু তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা যে হবে, সেই দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষাও কিন্তু রয়েছে। সুতরাং আমরা এমনভাবে প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখব প্রত্যেকটা অধ্যায় ধরে, যেগুলো তোমাদের ইউনিট টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য একেবারে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলি রয়েছে। ওকে, আমরা দ্বিতীয় অধ্যায়টি দেখব বায়ুমণ্ডল। তারপরে সমস্ত অধ্যায়গুলি আমরা একে একে দেখব, MCQ type প্রশ্ন থেকে ধরে বট প্রশ্ন, সমস্ত ধরনের প্রশ্নগুলো যেগুলো তোমাদের পরীক্ষায় আসে সেই সমস্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে ক্লাসগুলি পরপর চলতে থাকবে। ওকে, তাই বন্ধুরা প্রত্যেকটি ক্লাসই ইম্পর্টেন্ট রয়েছে, তাই একটি ক্লাসও মিস করলে কিন্তু চলবে না। ওকে, তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে বায়ুমণ্ডল থেকে আমরা কিছু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ MCQ টাইপের প্রশ্নগুলি দেখে নিব, যেগুলো বিগত বছরগুলিতে কিন্তু বারবার করে এসেছে, ঠিক আছে। এবং একই সঙ্গে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট যে রয়েছে সেই ইউনিট টেস্টও কিন্তু বায়ুমণ্ডল থেকে প্রশ্ন উত্তর হবে এবার। সুতরাং এগুলো পড়লেই কিন্তু তোমাদের ইউনিট টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য একেবারেই তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আমি সেইভাবে প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাজিয়েছি এবং পরপর আমরা ক্লাসগুলি দেখতে থাকবো। ওকে বন্ধুরা, তো মাধ্যমিকে যারা ভালো রেজাল্ট করতে চাও এবং সঠিক প্রস্তুতি নিতে চাও তারা অবশ্যই ক্লাসগুলি পরপর দেখতে থাকবে। ওকে, তাহলে চলো বায়ুমণ্ডল থেকে আমরা আজকে মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটি প্রশ্ন দেখব। যে বায়ুমণ্ডলে CO2 অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ কত রয়েছে? 0.033%। অনেকবার এসেছে পরীক্ষায়। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা পরিমাণ কত রয়েছে? 78.08। 3 নম্বর প্রশ্নে দেখব বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত রয়েছে, অর্থাৎ O2-র পরিমাণ কত রয়েছে? 20.9%। শান্তমণ্ডল নামে পরিচিত কি? স্ট্র্যাটোস্ফিয়ার। তোমরা অবশ্যই জানো যে বায়ুমণ্ডলের যে স্তরগুলি রয়েছে সেখানে বিভিন্ন স্তর রয়েছে, সেই বিভিন্ন স্তরের মধ্যে আমরা কি দেখলাম যে শান্তমণ্ডল পরিচিত কি নামে? স্ট্র্যাটোস্ফিয়ার নামে পরিচিত। পরে আমরা দেখব ওজোন স্তর ধ্বংসকারী গ্যাস কি? CFC, chlorofluorocarbon, ঠিক আছে। ফুল ফর্মটাও মনে রাখবে, যদিও আমরা এগুলো যখন বড় প্রশ্ন করব অর্থাৎ 3 নম্বর 4 নম্বর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো যখন করব তখন কিন্তু এগুলো ফুল ফর্মগুলো অবশ্যই তোমাদের আমি লিখে দেবো, ঠিক আছে। বড় প্রশ্নের মধ্যেও এইসব প্রশ্ন রয়েছে। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ প্রায় কত? 34%। এল নিনোর প্রভাব দেখা যায় কোথায়? প্রশান্ত মহাসাগরে। এই প্রশ্নটা কিন্তু অনেকবার পরীক্ষায় আসে বন্ধুরা, ঠিক আছে। বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম থাকে কোথায়? জলবায়ু অঞ্চলে। ওকে, পরে আমরা দেখব দিন রাতের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? দিন রাতের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায় কি? উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। 10 নম্বর প্রশ্নটি দেখব মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডো কি নামে, কি বলা হয় বা কি নামে পরিচিত? টুইস্টার নামে পরিচিত, নামটি ভালো করে মনে রাখবে। ওকে, পরে অশ্ব অক্ষাংশ অবস্থিত কোথায়? উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে। 12 নম্বর প্রশ্নটি দেখব। 12 নম্বর প্রশ্নটি কি বলছে? বলছে কোন বায়ুকে তুষার ভক্ষক বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, চিনুক। 13 নম্বর প্রশ্ন দেখব। 13 নম্বর প্রশ্ন কি বলছে? যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় তাকে কি বলা হচ্ছে? হাইগ্রোমিটার। ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 13টা প্রশ্ন দেখে নিলাম বায়ুমণ্ডল থেকে এমসিকিউ টাইপ, অর্থাৎ এগুলো কিন্তু তোমাদের 4টা করে অপশান দেওয়া থাকবে, সেখান থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। ঠিক আছে, তো এইভাবে বন্ধুরা আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো দেখে নেব দ্বিতীয় ইউনিট টেস্ট এবং হচ্ছে ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য। তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দাও। যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিবে 2026-এ, তাদের প্রস্তুতি যেন খুব ভালো হয় তার জন্যই কিন্তু আমার এই প্রচেষ্টা। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তাহলে চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।